আসসালামু আলাইকুম। দেখেন আজকে হলো আলু ভাজতেছি। আলু দিয়ে মুরগি, মোরগের মাংস কয়টা যে একগুলো মোরগের গোস্ত পাওয়া যায় সেগুলো আর কি গোস্ত রান্না করবো। এই দেখেন আলু, আলু দিয়ে এই মুরগি রান্না করব। এবারে ময় মশলা এই যে পিষে নিছি, মরিচ রসুন আদা সব পিষে নিছি। এখন আগে আলুটা ভাইজে নিয়ে আগে ভাইজে নিয়ে তুলে রাইখে তারপরে আলুটা একটু গ্রান কালার করে ভাইজে নিব, নিয়ে তারপর মুরগি মরিচ পেঁয়াজ কষায়া তারপর মুরগি দিব। যাই হোক কিছু ভাজা হয়েছে। এখন ভাজা হলে এটা হলো শ্যাম্পু কোম্পানি, দেখেন ভাজা হলে আলু ভাজা হলে গেলে তারপর এখানে আমরা গোসল করি। এখন জিরা এলাচ গোলমরিচ সব দিয়ে দিলাম, তেজপাতা এলাচ গোলমরিচ ডালচিনি সব দিয়ে দিছি। এখন একটু হিট করে নিয়ে এখন দিয়ে দিব পেস্ট করা হলো আদা রসুন বাটা। এখন এটা ভালো করে মশলা কষায় নিব, তারপর দিব হলদির গুঁড়া মরিচের গুঁড়া। দেখেন মশলা কষানো হয়ে গেছে। এখন আর একটু কষায় দেব ঝোলের পানি। আর এখানে এই যে আলু ভাজা দেখেন কি কালার, আলু ভাজার কালারটা দেখেন, ওফ কালারটা দেখছেন মুরগির গোস্ত। এই যে এখন আলু তো দেইনি, কষাইলাম, কষায় মুরগিটা দিলাম, কালারটা দেখেন। এই দেখেন মুরগির একটা করে ডুমকি, কালার কি হ্যাঁ। এখানে এখন আলু দিলাম, আলু দিয়ে এখানে কষাবো। কৌটার মুরগি তো মাংস আইলে গেল। পানি দিলাম একটু, ঝোলের পানি, ঝোলের পানি দিলাম। এখন খালি ঝোলটা একটু বলক উঠলেই নামায় নিব। ঝোলের পানিটা দিয়ে এখন কষায় নিই, কষান শেষ। এখন ঝোলের পানিটা দিয়ে বলক উঠলে বাস নামায় নিব। সুন্দর হয়েছে, কালারটাও ভালো। আমার যাই হোক আধা ঘন্টা জাল দিলাম, জাল দেওয়ার পরে আমার তরকারি মুরগির তরকারি আলু দিয়ে সুন্দর হয়েছে। এখন রাইস কুকারে এই বাটিতে নামায় নিব, নিয়ে রুমে চলে যাব। এই যে এখন হয়ে গেছে, এখন খালি নামায় নিব, নিয়ে কড়াই টড়াই মাইজে রাইখে একবারে বাস রুমে নিয়ে চলে যাব। সুন্দর হয়েছে, জাইরা স্বাদ হয়েছে, জাইরা স্বাদ। এখন হয়তো আপনারা দেখতেছেন, খাইলে গেলে বুঝতে পারছেন। দাওয়াত থাকলো তো আসেন কোম্পানির মধ্যে। আমি এই দেখেন এই যে মালয়েশিয়ার মধ্যে আছি, এটা মালয়েশিয়ার শ্যাম্পু কোম্পানি। উপরে দেখেন ওই যে সোলার প্যানেল। আমরা ওই রুমের মধ্যে থাকি, এইখানে গোসল করি, ওই রুমের মধ্যে থাকি। এখন নামাবো। হ্যাঁ, এই যে বাড়ির মধ্যে তুললাম, এখন নিয়ে যাবো রুমে, নিয়ে যা খাওয়া দাওয়া করবো। সবারই দাওয়াত থাকলো, তে আসেন, ঠিক আছে। এই যে সুন্দর হয়েছে রান্দা, সবারই দাওয়াত থাকলো, আসেন। আমার যে যে সাবস্ক্রাইবার আছেন সবারই দাওয়াত থাকলো। আর ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট, লাইক, শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।